হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, এরকম জবা ফুল প্রত্যেকটা ডালে ডালে এরকম ফুটে থাকতে কার না ভালো লাগে। তাই এরকম জবা গাছে প্রত্যেকটা ডালে ডালে ফুল ফোটাতে গেলে তোমরা কি পরিচর্যা করবে, কি করলে এরকম ফুল আসবে, সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো। বন্ধুরা, অনেক বাগানি বন্ধুরা যাদের জবা গাছে বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছে, পাতা হলুদ হয়ে যাওয়া থেকে শুরু করে গাছের রুটের প্রবলেম থেকে শুরু করে গাছের বৃদ্ধি থেকে শুরু করে নানান সমস্যা দেখা দিচ্ছে, পাতার কালার চেঞ্জিং হয়ে যাচ্ছে, আয়রনের অভাব হচ্ছে, এই ধরনের যে সমস্যা, সমস্ত সমস্যা নিয়েই কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখতে পারলেই তোমাদের কিন্তু বাগানে জবা গাছ নিয়ে আর কোনো রকম প্রশ্ন থাকবে না। বন্ধুরা, জবা গাছকে কিভাবে অসুস্থ জবা গাছকে সুস্থ করবে কি করে, জবা গাছে প্রচুর পরিমাণে ফুল আনবে কি করে, এই বর্ষার আগে কি খাবার দিতে হবে যাতে বর্ষাকালে প্রচুর পরিমাণে জবা আমরা পাই এবং জবা গাছের বৃদ্ধি বিকাশ দুগুণ বাড়ানোর জন্য আমরা কি কি করব, চলো আমরা দেখিনি। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করো না, তাহলে কিন্তু অনেক কিছু জানার থেকে তোমরা মিস করে যাবে। এবং যে সকল নতুন বাগানি বন্ধু আছো তাদেরকে বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটাকে অলে প্রেস করে দিও যাতে নতুন ভিডিও তোমরা আপডেট পাও। বন্ধুরা, গাছের পাতা হলুদ হয়ে যাবার পিছনে দুটো কারণ থাকে। বন্ধুরা, এই দুটো কারণ আমরা জানতে পারলে আমাদের কিন্তু সমাধান চলে আসবে। প্রথম যে কারণ থাকে সেটা হচ্ছে ওয়েদারের জন্য। কোথাও বৃষ্টি হচ্ছে এখন, আবার কিন্তু রোদ্দুর উঠছে। এই ওয়েদারে জবা গাছ কিন্তু যে কোনো একটা ওয়েদার পছন্দ করে। গরম হলে গরম, আবার ঠান্ডা পড়লে ঠান্ডা, একই ওয়েদার পছন্দ করে। যেহেতু দুটো ওয়েদার চেঞ্জিং হচ্ছে বলে এরকম পাতা হলুদ হচ্ছে। তাই তোমরা চেষ্টা করবে গাছগুলোকে একটা গ্রিন নেটের নিচে রাখতে বা কোনো শেড এরিয়ায় একটা রাখতে, তাহলে কি একই তারতম্য বুঝিয়ে থাকলে তাহলে কিন্তু এই প্রবলেমটা হবে না। আর দু নম্বর যেটা হয় সেটা হচ্ছে টবের মাটিতে জলের অভাবের জন্য। অনেক সময় কি আমাদের বাগানে প্রচুর গাছ আছে, গাছে বিভিন্ন গাছে জল দিতে দিতে অনেক সময় আমরা ভুলে যাই, যার কারণে এরকম কিন্তু হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, পাতা হলুদ হয়ে যাওয়ার। বন্ধুরা, তাই আমাদের দেখতে হবে এই দুটোকে একটু মেনটেনেন্স করা। এবং আমরা যদি পেঁয়াজের খোসার জল, জৈবভাবে পেঁয়াজের খোসার জলকে আমরা যদি 3 দিন 4 দিন পর পর স্প্রে করে দিতে পারি, তাহলে কিন্তু এরকম পাতা হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু কমে আসবে। এবং দ্বিতীয় হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, যদি পেঁয়াজের খোসা না দিতে পারো তাহলে ম্যাগনেসিয়াম সালফেট এরকম সপ্তাহে একদিন করে যদি আমরা স্প্রে করে দিতে পারি তাহলে কিন্তু এই পাতা হলুদ হওয়ার সম্ভাবনাটা অনেক কিন্তু কমে যাবে। ম্যাগনেসিয়াম সালফেটে পাতা হলুদ হওয়ার সম্ভাবনাটা খুব দারুণ কাজ করে, সেটা জৈবভাবে যদি করো তাহলে পেঁয়াজের খোসা তোমরা নিয়ে নেবে। তোমাদের এইভাবে যদি করতে পারো তাহলে কিন্তু এই প্রবলেম হবে না। বন্ধুরা, জবা গাছের পাতায় যদি এই রকম প্রবলেম দেখতে পারো, হয়তো পাতার যে সবুজ বর্ণটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, অর্থাৎ কালার কিন্তু ফ্যাকাশে টাইপের হয়ে আসছে। তখন আমরা কি ব্যবস্থা নিলে আমাদের গাছ আগের মতো এরকম সবুজ বর্ণের ধারণ করবে বন্ধুরা পাতায়? তো চলো আমরা যে খাবার প্রয়োগ করলে আমাদের গাছ, আমরা টবের মাটিতে যে খাবার প্রয়োগ করব যার ফলে গাছ কিন্তু আগের মতো রূপ নেবে, অর্থাৎ আগের মতো সবুজ হয়ে আসবে। বন্ধুরা, আমাদের প্রথম যে কাজটি থাকবে, আমরা কিন্তু টবের মাটিকে ভালো করে কিন্তু খুশে নেবো বন্ধুরা, কারণ এই খাবারটি দেবার আগে আমাদের কিন্তু টবের মাটি ভালোভাবে খুশে নিতে হবে। এরপরে আমরা খাবারটি তৈরি করবার জন্য আমরা এক মুঠের মতো যে কোনো কম্পোস্ট, হয় ভার্মি কম্পোস্ট, নয় গোবর সার, নয় পাতা পচা সার, যার কাছে যেটা আছে তোমরা নিয়ে নেবে। এবং 2 চামচের মতো তোমরা কিন্তু এটা অবশ্যই নেবে, সেটা হচ্ছে রক্তসার। তোমরা অনলাইনে পেয়ে যাবে, লেদার মিল বলে বা রক্তসার বললে পেয়ে যাবে, বা যে কোনো সারের দোকানে তোমরা কিন্তু এই রক্তসার তোমরা কিন্তু পেয়ে যাবে। পাতার কালার, বিবর্ণ কালারকে আবার সবুজ করতে এই রক্তসার জৈব উপায়ে খুব দারুণ কাজ করে বন্ধুরা। পাতার আয়রনের অভাবকে দূর করে কিন্তু এই রক্তসার, ঠিক আছে? তোমরা এই রক্তসারকে নিয়ে নেবে। এর সঙ্গে তোমরা নিয়ে নেবে টবের মাপ অনুযায়ী, যদি 8 ইঞ্চির টব থাকে 8 দানা নিয়ে নেবে ডিএপি, যদি 10 ইঞ্চির টব থাকে তোমরা 10 দানা কিন্তু ডিএপি নিয়ে নেবে। এটা নেওয়ার কারণ হচ্ছে গাছে যদি নাইট্রোজেনের ঘাটতি হয়ে থাকে, আমরা কিন্তু এই খাবারের মাধ্যম থেকে আমরা কিন্তু সবুজ করতে পারবো গাছকে আগের মতো। তাই লেদার মিল্ক নিয়ে নিয়েছি, অর্থাৎ রক্ত সার নিয়ে নিয়েছি আমরা নিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট বা গোবর সার, আর কিছুটা পরিমাণে ডিএপি টবের মাপ অনুযায়ী। এই খাবারটা তোমরা যদি দিয়ে দিতে পারো প্রত্যেক 15 দিনে একবার, মানে মাসে দুবার যদি এই খাবারটি তোমরা দিতে পারো, গাছ কিন্তু আস্তে আস্তে সবুজ বর্ণের রূপ ধারণ করবে বন্ধুরা। এই পরিচর্যাটা করতে পারলে তোমাদের যে সমস্ত জবা গাছের আয়রনের অভাবে পাতার ডিফারেন্স হচ্ছে, বা যে সমস্ত পাতায় দেখবে মানে সবুজত্ব ভাব হারিয়ে যাচ্ছে, তোমরা কিন্তু এই খাবার প্রয়োগ করলে আবার আস্তে আস্তে কিন্তু গাছের পাতা সবুজ বর্ণ হতে থাকবে বন্ধুরা। গাছে আবার কিন্তু কন্টিনিউয়াস প্রচুর পরিমাণে ফুল হতে থাকবে বন্ধুরা। বন্ধুরা, আমাদের গাছে অনেক সময় এরকম বড় বড় কুড়ি হয়ে যাওয়ার পরও কুড়িগুলো কিন্তু ঝরে পড়ে যাচ্ছে। এর পিছনে সবথেকে বড় কারণ সেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাব। তাই তোমরা মাইক্রোনিউট্রিয়েন্টস যদি 15 দিন অন্তর অন্তর যদি একবার দাও বা 10 দিন অন্তর একবার দাও, তাহলে কিন্তু এই ফুল ঝরার প্রবলেম সম্পূর্ণভাবে কমে যাবে। যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্টস তোমরা কিন্তু স্প্রে করবে। বন্ধুরা, আমরা প্রত্যেকটি জবা গাছের ডালে ডালে এরকম বড় আকারের ফুল পাওয়ার জন্য এবং গাছ জুড়ে এই সামনে বর্ষাকাল আসছে, এই সময় আমরা এমন একটি খাবার প্রয়োগ করব যে বর্ষাকালে গাছে ভরপুর মাত্রায় ফুল থাকবে, তেমনি কিন্তু গাছের বৃদ্ধি বিকাশ দুগুণ হবে, মানে যেটা দেখলে আমরা চমকে যাব।
এরকম টাইপের বৃদ্ধি বিকাশ আসবে এবং সাথে কিন্তু কন্টিনিউয়াস ফুলে ভর্তি থাকবে বন্ধুরা। তো চলো আমরা দেখে নিই যে কী খাবার এই বর্ষার আগে আমরা গাছে, এই জবা গাছে আমরা দেবো। বন্ধুরা, আমরা কম্পোস্ট সার হিসাবে ভার্মি কম্পোস্ট নিয়ে নেবে, না হলে গোবর সার, না হলে কিন্তু পাতা পচা সার, তোমরা যে কোনো তিনটের মধ্যে একটা সার তোমরা নিয়ে নেবে। এবং এর সঙ্গে নিয়ে নেবে আমরা কিন্তু ডিএপি সার। বন্ধুরা, গাছের বৃদ্ধি দুগুণ বাড়ানোর জন্য এই ডিএপি সার কিন্তু দারুণ কাজ করে বন্ধুরা। গাছের পাতাকে যেরকম হারে সবুজ করবে, তার সাথে সাথে কিন্তু গাছের বৃদ্ধিকেও কিন্তু দুগুণ বাড়াবে। তাই ডিএপি সার তোমাদেরকে আগেও বলেছিলাম যে ডিএপি সার নিতে গেলে তোমাদের কিন্তু টবের সাইজ অনুযায়ী নেবে। 8 ইঞ্চি হলে 8টা, 10 ইঞ্চি হলে 10টা, 15 ইঞ্চি হলে 15টা, এরকমভাবে তোমরা ডিএপি সার নিয়ে নেবে। বন্ধুরা, এর সঙ্গে আমরা নিয়ে নেব প্রচুর পরিমাণে গাছে যাতে ফুল আসে তার জন্য কিন্তু আমরা একটা পটাশ সার ইউজ করব। তোমরা সেক্ষেত্রে এই এমওপি অর্থাৎ লাল পটাশ যদি নাও হাফ চামচ নেবে, আর 0050 যদি নাও তোমরা 1 চামচ নেবে বন্ধুরা। অর্থাৎ তোমরা 0050 নিলে তোমরা 4 গ্রামের মতো নেবে, আর এইটা নিলে তোমরা 2 গ্রামের মতো নিয়ে নেবে, অর্থাৎ হাফ চামচ। টোটাল তিনটে উপাদানকে আমরা একসঙ্গে মিক্স করে আমরা যদি এই সময় প্রত্যেকটা জবা গাছে আমরা টবের মাটি খুঁড়ে এই খাবারটা দিতে পারি বর্ষার আগে, বন্ধুরা বর্ষাতে হবে জবার ম্যাজিক। বন্ধুরা, প্রত্যেকটা ডালে ডালে তোমরা শুধু বর্ষা হবার আগে তোমরা এই খাবারটা শুধু দাও, দেখবে ডালে কিভাবে কুড়ি আসবে এবং সাথে গাছের বৃদ্ধি, বর্ষার জল পড়ার সাথে সাথেই গাছের বৃদ্ধি বিকাশ তোমরা কিন্তু চেঞ্জ দেখতে পারবে, প্রচুর পরিমাণে চেঞ্জিং দেখতে পারবে। বন্ধুরা, এইভাবে তোমরা পরিচর্যা করো, জবা গাছে তোমরা প্রচুর পরিমাণে ফুল পাবে এবং জবা গাছে যে সমস্ত সমস্যাগুলো কমন হয় সেই সমস্ত কমনগুলো, এই সমস্যাগুলোকে এইভাবে পরিচর্যা করলে তোমাদের কিন্তু সমাধান হয়ে যাবে। তোমরা জবা গাছে এইভাবে যদি পরিচর্যা করতে পারো, ডাল ভরে তোমরা কিন্তু কুড়ি পাবে, ডাল ভরে কিন্তু ফুল তোমরা পাবে। বন্ধুরা, আমার গাছে দেখতে পাচ্ছ কী পরিমাণে ফুল এসেছে, শুধুমাত্র এই পরিচর্যা করি।